বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বিধানসভায় ভোট যতই এগিয়ে আসছে, দিনহাটার রাজনৈতিক উত্তেজনা ততই বেড়েছে। বৃহস্পতিবার রাতে এক বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এদিন দিনহাটা 2 নম্বর ব্লকের বামুনহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের শিমুলবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। আহত এই বিজেপি কর্মীর নাম সুধাংশু রায়। সে জেলা বিজেপির কিষাণ মোর্চার সদস্য। বর্তমানে সে প্রচণ্ড আহতি রয়েছে। যদিও তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ তৃণমূলের তরফ থেকে অস্বীকার করা হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, বিজেপি জেলা কিষাণ মোর্চার সদস্য সুধাংশু রায় এদিন রাতে দিনহাটা 2 নম্বর ব্লকের শিমুলবাড়ি বাজারে বসেছিলেন। হঠাৎ এই কতিপয় তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে তার বচসা বাঁধে। এরপর তা নিয়ে ধস্তাধস্তি শুরু হয়। তৃণমূল কর্মীরা তাকে মারধর করতে থাকে বলে অভিযোগ। ফলে তিনি অসুস্থ হয়ে পড়েন। এই অবস্থায় তাকে ভর্তি করা হয় বামুনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। পরিস্থিতি অবনতি হওয়ায় প্রথমে তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পরে তাকে সেখান থেকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরের নির্দেশ দেন চিকিৎসক। বর্তমানে তিনি সেখানে শয্যাশায়ী। এই বিষয়ে বিজেপি কর্মী সুধাংশু রায়ের স্ত্রী অনিতা রায় বলেন, তার স্বামী বাজারে বসেছিলেন। তৃণমূলের লোকজন তার স্বামীর ওপর চড়াও হয়ে তাকে মারধর করে। ফলে প্রচণ্ড অবস্থায় আহত হয়ে তিনি বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছেন। বিজেপি জেলা সম্পাদক বিরাজ বোস বলেন, তৃণমূলের পায়ের তলায় মাটি সরে গিয়েছে, তাই তো দিনহাটায় বিজেপি কর্মীদের ওপর নানাভাবে হেনস্থা করে চলছে তৃণমূল কংগ্রেস। বিজেপি কর্মী সুধাংশু রায়কে এর আগেও থ্রেট দেওয়া হয়েছিল। এদিন তাকে মারধর করা হলো। বর্তমানে সে কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। যদিও দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বলেন, সুধাংশু রায়কে কোনো মারধর করা হয়নি। বাইকে করে বাজার থেকে বাড়ি যাচ্ছিলেন, হঠাৎ বাইক থেকে পড়ে গিয়ে আহত হয়। তৃণমূল কর্মীরাই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গিয়েছে। অথচ এখন এটা নিয়ে রাজনীতি শুরু করেছে বিজেপি।
দিনহাটায় বিজেপি কার্যকর্তাদের, কর্মীদের কি করে বিজেপির কাজ করা থেকে আটকানো যায়, সেই চেষ্টা তৃণমূল কংগ্রেসের নেতা হারমাদরা করছেন। সুধাংশু বর্মন আমাদের একজন ভালো কার্যকর্তা। তাকে তার বাড়িতে গিয়ে গত 27 তারিখ তৃণমূলী হারমাদরা থ্রেট করে যে তুমি যদি আমাদের দলে যোগ না দাও, তাহলে তোমাকে গাঁজা কেসে ফাঁসিয়ে দেওয়া হবে, তোমার বাড়িতে বোম বন্দুক রাখা হবে, তোমাকে জেলের ভাত খেতে হবে। গত 29 তারিখ সে সাহেবগঞ্জ থানায় এজাহার দায়ের করে। গতকাল রাতে তাকে বাড়ির থেকে তুলে নিয়ে যায় তৃণমূল কংগ্রেসের হারমাদরা। পার্টি অফিসে নিয়ে গিয়ে তাকে বেধড়ক মারধর করে এবং তারপরে তাকে উদ্ধার করে তাকে দিনহাটা হাসপাতালে পাঠানো হয়। সেখানে তার অবস্থার অবনতি ঘটে, তাকে কুচবিহার মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। এখানে আজকে স্ক্যান হলো, তার অবস্থা ক্রমে অবনতির দিকে যাচ্ছে, মাথা ফেটে খুব কঠিন অবস্থার মধ্যে সে আছে। আমরা মনে করি এই তৃণমূল কংগ্রেসের হারমাদরা যেগুলো করছেন সেগুলো তাদের মনে রাখতে হবে।
অভিযোগ তো যে কেউ যে কারোর বিরুদ্ধে করতে পারে।
তাকে মারধর কে করলো আমি শুনিনি। আমি আমার কাছে যেটুকু খবর আছে যে ও বাইক নিয়ে কোথার থেকে ফিরছিল, কিসমত দশগ্রামের কাছে কুকুরকে এক বাইকটা লাগিয়ে দেয়, কুকুরকে বাইক লাগিয়ে দিয়ে সে পড়ে। পরবর্তীকালে আমাদের ছেলেরাই ওকে হসপিটালে পাঠানোর ব্যবস্থা করে। এখন যদি সেটাকে অন্যরকম করে বানিয়ে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপানো হয়, এখানে কিছু বলার নেই। বিজেপির এই নোংরা রাজনীতি বিজেপি আজীবন করে আসছে। এরা তৃণমূল কংগ্রেসের সাথে কোনোভাবে পেরে উঠছে না। একটা অ্যাক্সিডেন্ট, নিচেও একটা অ্যাক্সিডেন্ট, বাইক দুর্ঘটনা, যেটাকে মারামারির ঘটনা সাজিয়ে, এবং আমি যতটুকু জানি কালকে বামনহাট হসপিটালে যখন ডাক্তার তাকে জিজ্ঞাসা করে সেখানেও কিন্তু সে বলেছিল যে বাইক দুর্ঘটনায় সে আহত। এমনকি আজকেও কালকে দিনহাটা হসপিটালেও একই বক্তব্য সে দিয়েছিল। আমার মনে হয় বিজেপির নেতৃত্ব চাপে পড়ে সেই দুর্ঘটনা বাইক অ্যাক্সিডেন্টটাকে এটা তৃণমূল কংগ্রেসের কাছে দোষ চাপানোর জন্য এটাকে মারামারি গল্প সাজাচ্ছে।